আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পাহাড়ি রাস্তা কাপ্তাই রাঙামাটিরও কী কী পাওয়া যায়। আনারস দেখতে পাচ্ছেন, এটি প্রতি পিস এখানে 20 টাকা করে বিক্রি করা হচ্ছে। যত সামনে যাবে তত কমে পাওয়া যাবে। এগুলো হচ্ছে বিনি চাউল, এগুলি প্রতি কেজি 100 টাকা করে এখানে বিক্রি করছে। এখানে মোটামুটি কম আছে, তবে আনারস আর একটু পরে গেলে আরও কম পাওয়া যাবে। এগুলি হচ্ছে তেঁতুল, এগুলো 100 টাকা করে প্যাকেট, এগুলো কোষাসহ। তারপর হচ্ছে কলা, কলা জোড়া 5-6 টাকা কিংবা 10 টাকা এভাবে তারা তাদের সাইজ অনুযায়ী নিচ্ছে। এখানে অনেক কিছু আছে আসলে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলো দেখা যায়, এখান থেকে কিনে খাওয়া যায়, বাসার জন্য নিয়ে আসে যাওয়া যায়। এই যে আনারস, এগুলো একটু ছোটো সাইজ, এগুলো আর একটু দাম কম। রয়েছে ডাব, তাছাড়া এদিকে রয়েছে তেঁতুল কোষা ছাড়া এবং কোষা সহ। এটা হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, এটা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, এটা তাদের নিজস্ব ক্ষেতেরই এগুলি সব জিনিসপত্র। এগুলো হচ্ছে বড়ই, তাদের গাছের বড়ই। এখানে সব কিছু পাওয়া যায় পাহাড়ি জিনিসপত্র এই ছোটো ছোটো দোকানগুলিতে। এগুলো হচ্ছে কলার থোর, এগুলো অনেকে পছন্দ করেন, তারা তাদের নিজস্ব যে বাগান রয়েছে সেখান থেকে এগুলি হচ্ছে বেল এখানে বিক্রি করেন। তো রাস্তার পাশে কিন্তু ছোটো ছোটো টং দোকান রয়েছে, টং দোকানগুলিতে এই জিনিসগুলি পাওয়া যায়। এখান থেকে যারা এখানে রাঙামাটি যান, কাপ্তাই হয়ে আসেন, তারা এই দোকানগুলি থেকে কিনে কিনে নিজে খান এবং বাসার জন্য নিয়ে যান। তো এটা অনেক সৌন্দর্য আসলে, এই রাস্তা দিয়ে যখন যাওয়া হয় কাপ্তাই রোড দিয়ে, তখন অনেক মজা লাগে এই জিনিসগুলো দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।